আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির ভালোর জন্য কিছু কথা বলবো। কিন্তু ভালোর জন্য বলতে গেলেও বর্তমানে যে কথাগুলো চলতেছে, যে ঘটনাগুলো চলতেছে, সেগুলো নিয়ে প্রথমে আলোচনা করব, প্রয়োজন হলে সমালোচনা করব, তারপর ভালোর জন্য কি করতে হবে সেটা বলবো। এখন প্রথমে আমরা জানবো যে প্রথম ঘটনাটা, যেটা কিছুদিন আগে, দু একদিন আগে আমরা দেখলাম, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন কেন্দ্রীয় নেতা, সে একজন সাবেক এমপির বাসা থেকে চাঁদা নিতে গিয়েছে। অলরেডি সেখান সে 10 লক্ষ টাকা চাঁদা নিয়েছে এবং সেকেন্ড টাইম আরো চাঁদার প্রসার নেওয়ার জন্য গিয়েছে। আমরা একটু দেখে আসি, কয়েক সেকেন্ড দেখে আসি। এই যে এখানে সে বাসায় গিয়ে বসেছে এবং চাঁদার ব্যাপারে কথা বলছে।
শনিবার রাত ৮টা সিসিটিভির ফুটেজে সাবেক এমপি শাম্মী আহমেদের গুলশানের বাসায় দুজন যুবককে বসে থাকতে দেখা যায়। চাঁদাবাজির অভিযোগ পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে রাজ্জাক রিয়াদ, সাকাদাউন সিয়াম, সাদমান সর্দার, ইব্রাহিম হোসেন, আমিনুর।
এই যে একটি ব্যাপার, এই ঘটনাটা পুরো দেশ তোলপাড়। এখন এনসিপি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সবসময় চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলে আসতেছিল। তারা অভিযোগ করতেছিল BNP অনেক বেশি চাঁদাবাজি করতেছে, সেজন্য BNP কে চাঁদাবাজের দল হিসেবে তারা আখ্যায়িত করেছিল। এখন তাদের যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাই যখন চাঁদাবাজি করলো, এবং এটার পাশাপাশি আরেকটা ঘটনা আমি বলতে চাই, এনসিপির একজন সদস্য একজন মহিলা থেকে গাড়ির মাধ্যমে 7 লক্ষ টাকা চাঁদা নিয়েছে, সেটা আমরা সেই ভিডিওটি অলরেডি আমরা দেখেছি। তারপর একটু দেখে আসি।
মে 2025 রাত ৯টা ২১, রাজধানীর কোনো আবাসিক এলাকার দৃশ্য।
এই যে ঘটনাটা আমরা দেখলাম, এখানে আমি যে কথাগুলো বলতেছি কোনো যাতে বানোয়াট কথা না হয়, সবগুলো যাতে তথ্য প্রমাণ থাকে, সেজন্য আমি ভিডিওর অংশগুলো একটু একটু করে দেখানোর চেষ্টা করতেছি।
একটি গাড়িতে বসা এক নারীর কাছ থেকে ৭ লাখ টাকা বুঝে নেন জাতীয় নাগরিক পার্টির সদস্য ইমামুর রশিদ ইমন।
যদি সম্ভব হয় দেখাবো, আর নাহলে ছবি দিব কপিরাইটের কারণে। যাই হোক, এখন কথা হচ্ছে যে এনসিপির একটা ব্যাপার আসলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা ব্যাপার আসলো চাঁদাবাজি নিয়ে। এবং যে BNP কে আপনারা সবসময় অভিযোগ করে আসতেছেন BNP চাঁদাবাজি করতেছে, চাঁদাবাজি করতেছে, তাদের আপনারা কিন্তু এই ধরনের কোনো ভিডিও ফুটেজ বা কোনো প্রমাণ সরাসরি দেওয়া যাচ্ছে না। কিন্তু এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অলরেডি ভিডিও সব ধরনের প্রমাণ আছে এবং অলরেডি গ্রেপ্তার হয়েছে। এটা নিয়ে পুরো দেশে হইচই হয়েছে। এখন সাধারণ মানুষ যারা ভাবতেছে এই জন্য কি এই ধরনের গণ অভ্যুত্থান হয়েছে, এই জন্য কি Awamilig এর পতন হয়েছে, মানে Awamilig সময় খারাপ ছিল, সাধারণ জনগণ আন্দোলন করেছে, প্লাস ছাত্র জনতা আন্দোলন করেছে, প্লাস BNP আন্দোলন করেছে। এখন BNP কেন আন্দোলন করেছে সেটা বলবো, বা জামাত আন্দোলন করেছে, সবাই আন্দোলন করেছে। কেন করেছে? মানে Awamilig এর আমলে খারাপ হচ্ছিল, সেজন্য ভালো হওয়ার জন্যই এই আন্দোলন, অনেকেই প্রাণ দিয়েছে। এখন ওইটার পরিবর্তে দেশে এখন কি চলতেছে, এখন নিরাপত্তাটা একেবারে মানে মাইনাসের কোটা ঠেকছে, যে কেউ যখন তখন যে কারো প্রাণ নিয়ে নিতেছে। এটা পুরাই মবের একটা, মানে মবের চাইতে মনে বেশি হতে পারে। এটা কি চলতেছে আল্লাহ জানে, আল্লাহ ভালো জানে। আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা আল্লাহ ভালো জানে আমাদের কিভাবে মানে এই সংখ্যাটা দূর করবে, কখন আমাদের দেশকে এই বিপদ থেকে উদ্ধার করবে। এখন আসি মূল কথায়। এখন BNP কে আপনারা চাঁদাবাজ বলতেছেন, কিন্তু কোনো প্রমাণ দেখাতে পারতেছেন না। কিন্তু আপনাদের ক্ষেত্রে এনসিপি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অলরেডি ভিডিও সহ প্রমাণ চলে এসেছে এবং বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসতেছে আপনারা তদবির করতেছেন, আপনারা অনেক কিছু করতেছেন, অনেক বাণিজ্য করতেছেন। আচ্ছা, আরো একটা ঘটনা আমরা আসি, এই ঘটনা গেল। এখন একটা ঘটনা হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা যিনি কি একজন আলী রমজান আলী বা কোনো একটা আলী নাম তার নামে আছে। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা অলরেডি আসিফ মাহমুদের বিরুদ্ধে অভিযোগ, সে এলাকায়, যে এলাকায় কুমিল্লার মুরাদনগরে, ওখানকার BNP কে অলরেডি থানা ভাঙচুরের মামলায় অনেককে জেলে ঢুকানো হয়েছে, অনেককে মানে পুরো দৌড় উপর রাখা হয়েছে এবং তারা জামিন চেয়েছে, জামিনও পায় নাই। মানে BNP র সব নেতা কর্মীদেরকে চাপের মুখে রাখা হয়েছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সে এলাকায়, এক নাম্বার। এবং এর আগেও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা যে একটা ঠিকাদারি লাইসেন্স করেছিল, যে মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সেই মন্ত্রণালয়ের আন্ডারেই সেই লাইসেন্সে করেছিল। এখন উনি বলেছে যে এটা জানা না গেল। দ্বিতীয়ত, এখন যে BNP ওনার মানে বাবার নেতৃত্বে উনি সংগঠিত হচ্ছেন ওই নিচের এলাকায়, প্লাস BNP র লোকদেরকে চাপে রাখতেছে। এটা আমার কোনো কথা না, আপনারা নিজেরা ঘাটলে ইউটিউব দেখলে সবকিছু দেখতে পারবেন। আমি চেষ্টা করবো যদি সম্ভব হয় কিছু দেওয়ার। তো এখন BNP কে চাপে রাখা হচ্ছে, গেল। তৃতীয়ত, ওখানে আরো দুইটা ঘটনা আছে এখানে। একটা ঘটনা হচ্ছে কিছুদিন দু একদিনের ভিতরে তিনটা মার্ডার হয়েছে। ওই মার্ডারের সাথে নাম যুক্ত আসতেছে একজন সাবেক আওয়ামী লীগের চেয়ারম্যান, শিমুল চেয়ারম্যান মনে হয়। আমার একটা কথা হলো, পুরো বাংলাদেশের সকল চেয়ারম্যান, সকল যারা বড় বড় নেতা আছে, সবাই পালিয়ে গিয়েছে, কিন্তু ওই এলাকার আওয়ামী লীগের চেয়ারম্যান কিভাবে রয়ে যায়? কারণ সবাই বলতেছে এবং কিছু ছবিও বের হয়েছে ওই আওয়ামী লীগের নেতার সাথে, ইভেন Awamilig মানে নির্বাচনের সময়ও আওয়ামী লীগের পক্ষে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা গিয়েছিল ওই চেয়ারম্যানের সাথে, এক নাম্বার। আচ্ছা, এটাও তো যেতে পারে, মানে অনেকে যেতে পারে, এলাকায় থাকলে বাধ্য হয়ে যেতে পারে, এটা আমি নিলাম। কিন্তু এখন যে তিনটা মার্ডার হয়েছে, এই তিনটা মার্ডারের ক্ষেত্রে নাম আসতেছে সেই চেয়ারম্যানের। সেই চেয়ারম্যানের সাথে ওই ফ্যামিলির নাকি আগে থেকে বিরোধ ছিল। এখন ওই চেয়ারম্যানের সাথে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার সখ্যতা দেখা যাচ্ছে এবং সেজন্য তাকে নাকি গ্রেপ্তার করা হচ্ছে না, এটা অভিযোগ আসছে। এবং সেটাও যদি খণ্ডচিত্র পারি আমি কিছু দেখিয়ে দিব।
আসলে শিমুল চেয়ারম্যান কেন গ্রেফতার হয় না এখন পরিষ্কার কিনা? Awamilig নেতা শিমুলের চেয়ারম্যানই বা কিভাবে টিকে আছে সেটাও তো পরিষ্কার।
আচ্ছা যাও, এখন এটা দেখলাম। আরেকটা ব্যাপার হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বাবা একটি স্কুলের হেডমাস্টার ছিলেন। ওখানে সম্ভবত 2016 সালের দিকে উনি একটা অর্থ আত্মসাতের মামলায় বা ঘটনায় ওনাকে সেখান থেকে বরখাস্ত করা হয় এবং অন্য একজন মহিলা, হিন্দু মহিলাকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক করা হয়। এখন 5 তারিখে 5ই আগস্টের পরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা এক ধরনের মব সৃষ্টি করে ওই মহিলাকে ওখান থেকে, মানে ওনার যে বর্ণনা আমি শুনলাম, মানে একেবারে বিশ্রী একটা বর্ণনা, ওনাকে বদ্ধ করে রাখা হয়েছিল, ওয়াশরুম ব্যবহার করতে দেওয়া হয় নাই, মানে অশালীন কাজ কারবার করার চেষ্টা করা হয়েছিল। ওভাবে করে ওনাকে ওখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এবং উনি এখন প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছে। তাহলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা যদি এই অভিযোগগুলো যদি সত্যি হয়ে থাকে, আমি জানি না সত্যি কিনা, তবে আমি অনেকগুলো দেখেছি এবং মানুষের পারসেপশন যেটা ওই এলাকার, সেটাই বোঝা যাচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাপারে সব নেগেটিভ হচ্ছে, ভালো কিছু হচ্ছে না। এখন এইভাবে যদি চলতে থাকে তাহলে তো অবস্থা খুবই খারাপ। মানে আপনারা আন্দোলন করলেন বা সাধারণ মানুষ আপনার সাথে যুক্ত হয়ে সবাই আন্দোলন করলো একটা ভালোর জন্য, কিন্তু ভালো হতে গিয়ে চাঁদাবাজি, এই ধরনের দখলবাজি, এই ধরনের মানুষকে হয়রানি, এগুলো। আচ্ছা, আরেকটা ইস্যু দেখলাম মাহফুজ আলমের ভাইয়ের অ্যাকাউন্টে অস্ট্রেলিয়াতে 6.5 কোটি টাকা, এটা বনি আমিন নামে একজনে প্রকাশ করেছে, অস্ট্রেলিয়া থাকে তিনিও। তবে এটার এগেনস্টে মাহফুজ আলম এবং তার ভাই মানে উত্তর তারা দিয়েছেন ফেসবুকের মাধ্যমে, ব্যাংক অ্যাকাউন্টে এই ধরনের কোনো লেনদেন হয়নি। এটা মোটামুটি স্ট্রং মনে হচ্ছে, মানে দেখে মনে হচ্ছে যে স্ট্রং, এখনো পর্যন্ত যতটুকু দেখা যাচ্ছে মনে হচ্ছে স্ট্রং, হয়তো বা এই অভিযোগটা মিথ্যা হতে পারে। কিন্তু অন্যান্য যে অভিযোগগুলো বা এনসিপির যে কর্মকাণ্ড ইদানিংকালে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে কর্মকাণ্ড, এগুলো আসলে পুরো দেশকে হতাশ করতেছে। আপনারা যে জিনিস দেখিয়ে একটা আন্দোলন করেছেন, এখন যারা মারা গিয়েছে, যারা তাদের প্রাণ হারিয়েছে, তাদের প্রাণের মূল্য কিন্তু কমে যাচ্ছে, মানে যে ভারত ছিল সেটা কমে যাচ্ছে। মানে এই জন্য কি তারা প্রাণ দিয়েছিল, এবং তাদের আন্দোলনটা কিন্তু, তাদের অভ্যুত্থানটা কিন্তু মানে ফিকে হয়ে যাচ্ছে। যাই হোক, এখন আরেকটা মূল কথাটা আসি। প্রথমে বলেছিলাম এনসিপি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ভালোর জন্য কিছু কথা বলবো। সেটা হচ্ছে এনসিপি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন উচিত ছিল, এনসিপিটা একটু পরে বলতেছি, বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলতেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উচিত ছিল একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করা, সেটা কোনো দলের পক্ষে নয়, কোনো দলের আন্ডারে থেকে নয়, এনসিপির আন্ডারে থেকেও নয়। সবাই কিন্তু পারসেপশন এটাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এনসিপির একটা অঙ্গ সংগঠনের মতো কাজ করে। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উচিত ছিল পুরা দেশে একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করা। যেমন Awamilig, BNP, NCP, জামাত যেই কোনো ভুল কাজ করবে, ভুল কাজ করতে চাইবে, ভুল কথা বলবে, চাঁদাবাজি করবে, যে কোনো দল, সেটা Awamilig হোক, BNP হোক, জামাত হোক, যে কোনো দল, এনসিপি হোক, সেটা এগেনস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঠিক যেভাবে মানে 24-এর অগস্টে, জুলাই আগস্টে কাজ করেছিল, মানে অন্যায় প্রতিবাদ, সেই প্রতিবাদটা এখনো চালু থাকা উচিত ছিল, এক নাম্বার। আরেকটা ব্যাপার হচ্ছে এখানে চালু থাকা উচিত ছিল এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রেশার গ্রুপ হিসেবে সবাই তাকে পছন্দ করতে, যে ওরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলে। আরেকটা ব্যাপার, এখন পুলিশকে কিন্তু অনেক দলের নেতাকর্মীরা হুমকি দেয় যে একে গ্রেপ্তার না করলে এটা করে ফেলবো, ওকে গ্রেপ্তার না করলে এটা করে ফেলবো। ওই ক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন উচিত ছিল, যেহেতু অনেক পুলিশ মারা গিয়েছে জুলাই আগস্টে 24-এর, সেহেতু পুলিশকে ভরসা দেওয়ার উচিত ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কারণ ওদেরকে বলা উচিত ছিল, আপনাদেরকে যদি কোনো রাজনৈতিক দল অন্যায়ভাবে অন্যায় কিছু বলতে বলে আপনারা সেটা করবেন না, তাহলে আমাদেরকেও জানাবেন, আমরাও আপনাদেরকে সহযোগিতা করব। তাহলে আমরা যখন থাকবো তখন কোনো বড় দলের বড় নেতাও আপনাদেরকে কোনো অন্যায় কাজ করতে বলতে পারে না। সেক্ষেত্রে পুলিশ স্বতন্ত্রভাবে অনেকটা সাহস পেয়ে কাজ করতে পারতো। এখন কিন্তু পুলিশ ওভাবে কাজ করতে পারতেছে না। পুলিশ ধমক খেয়ে ভয়ে, হ্যাঁ, ওই চিন্তা করে পুলিশ অনেক কিছু করতে পারতেছে না বা অনেক কিছু করতে বাধ্য হচ্ছে। এই জিনিসটা যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতো তাহলে তাদের জনপ্রিয়তা, তারা কোনো রাজনৈতিক দল করা লাগতো না, চলতেই থাকতো, চলতেই থাকতো। এবার আসি এনসিপি নিয়ে কথা বলার জন্য। এনসিপি একটা কাজ করতে পারতো যেটা খুবই ভালো হতো, সেটা হচ্ছে আন্দোলন হয়েছে, অভ্যুত্থান হয়েছে, হওয়ার পরে যারা আসলে সত্যিকার অর্থে যারা অপরাধ করেছে, যারা টাকা চুরি করেছে, টাকা পাচার করেছে, অনেকেই করেছে, আমি হয়তো নাম ভাবে বলতে পারবো না, আমার কাছে ওরকম প্রমাণও নাই। তবে বিভিন্ন এলাকায় যেসব মন্ত্রী, এমপি মন্ত্রীরা ছিলেন, সব এলাকায় কিন্তু সব এমপি মন্ত্রীর সাথে সব Awamilig সমর্থকরা একমত ছিলেন না। সব দুর্নীতিবাজ এমপিদেরকে সকল Awamilig সমর্থকরা সাপোর্ট করতেন না।
ধরে নিলাম আওয়ামী লীগের যারা করতো তাদের 5% কিন্তু অন্যায়ভাবে টাকা কামাতো, অন্যায় করতো, অনেক কিছু করতো, তারা পালিয়ে গিয়েছে। এখন যারা এলাকায় আছে সাধারণ সমর্থক, এনসিপির উচিত ছিল, মানে এখন যে ঢালাওভাবে মামলা হয়েছে মামলাগুলোর ক্ষেত্রে এনসিপির উচিত ছিল, মানে মামলা হতে পারবে ঠিক আছে, মামলা হোক, প্রাথমিক তদন্ত হবে, প্রাথমিক তদন্ত যদি সংশ্লিষ্টতা সামান্য পরিমাণ সংশ্লিষ্টতা পাওয়া যায় তারপর তাদেরকে গ্রেপ্তার করবে। এই ধরনের ব্যাপারটা যদি এনসিপি এনশিওর করতে পারতো তাহলে এনসিপির জনপ্রিয়তা অনেক বাড়তো। এনসিপি একটা ভুল করেছে, যারা অন্যায় করেছে, অন্যায় করে পালিয়ে গিয়েছে বা অন্যায় করে এখনো এলাকায় আছে তাদেরকে, তাদের বিচারটা আগে করা উচিত। এবং এটা মানে এনশিওর করা উচিত ছিল যারা নিরীহ সাধারণ সমর্থক তাদের যাতে কোনো ক্ষতি না হয়, তাদেরকে ভুয়া মামলায় জেল খাটানো হচ্ছে। এই যে আওয়ামী লীগের পতন হয়েছে, আওয়ামী লীগের পতনের পিছনে কিন্তু অনেকগুলো কারণ আছে। তার একটি বড় কারণ হচ্ছে আওয়ামী লীগ গত 15 বছরে বা লাস্ট 10 বছরে BNP র অনেক সাধারণ কর্মীকেও জেল খাটিয়েছে। যখন একটা সাধারণ কর্মী সাধারণ যে কোনো অপরাধ করা নাই বা ওরকম জেল খাটার মতো কোনো কাজ করা নাই, সে যদি বিনা কারণে জেল খাটে তখন তার ভিতরে একটা ক্ষোভ সৃষ্টি হয়। ওই ধরনের যাদের ক্ষোভ সৃষ্টি হয়েছে ঠিক তারাই কিন্তু জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং যারা ভোট দিতে পারে নাই তাদের ভিতরে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে, তারা সাধারণ জনগণ মাঠে নেমে এসেছে। এই কারণে আন্দোলনটা অনেক বড় হয়েছে, সাধারণ মানুষের সম্পৃক্ততা সংযুক্ত হয়েছে। একইভাবে এখন যখন সাধারণভাবে যারা আওয়ামী লীগ সমর্থন করতো তাদেরকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে, তাদেরকে জেল খাটানো হচ্ছে, তাদেরকে মানে শত রকমের মানে ক্ষতি করা যায় সব করা হচ্ছে, সেজন্য তারাও কিন্তু ক্ষোভে ফুসছে। এবং জুলাই আগস্টের আন্দোলনের সময় একটা কথা বলে রাখি, জুলাই আগস্টের আন্দোলনের সময় 100% আওয়ামী লীগ কিন্তু ওই আন্দোলনের বিরুদ্ধে ছিল না। 50 থেকে 60% আওয়ামী লীগ কিন্তু মৌন সম্মতিতে ছিল যে এটা দেশে যেটা চলতেছে এটা চলা উচিত না। কিন্তু আপনারা কি করলেন, আপনারা আপনাদের ক্ষোভ শেখ হাসিনার উপর, আপনারা শেখ হাসিনার উপর ক্ষোভ ঝাড়লেন, পুরো দেশের ক্ষোভ ঝাড়লেন, কিন্তু আপনারা শেখ মুজিবের উপরে যখন ক্ষোভ ঝাড়লেন, যখন আমাদের মুক্তিযুদ্ধের অনেক বিষয় নিয়ে মানে বিভিন্ন কথা শুরু হলো, তখন সাধারণ মানুষ বা যারা আওয়ামী লীগ করতো তখন আর আপনাদেরকে সাপোর্ট দেয় নাই, মনে মনে যে সাপোর্টটা দিয়েছিল সেটাও দেয় নাই। আপনারা যদি শুধুমাত্র যারা এমপি মন্ত্রী ছিল, যারা দুই নাম্বারই করেছে তাদেরকে তাদের বিরুদ্ধে বলতেন, তাদের বিচারের দাবি করতেন, সাধারণ মানুষদের বিচারের দাবি না করে সাধারণ মানুষদেরকে ঠিকমতো শান্তিতে বাঁচতে দিলে ওখান থেকে অনেক আওয়ামী লীগ আপনাদেরকে ভোট দিত। আপনারা আজকে ভোট না দেন, এক বছর পর না দেন, 5 বছর পর হলে ভোট তো দিতে হবে, ভোট দিলে তখন অনেক আওয়ামী লীগ আপনাদেরকে ভোট দিত। ধরে নেন আওয়ামী লীগ BNP 35% 35% করে 70% ভোট এই দেশে আছে, আর বাকি 30% অন্যান্যরা। এখন এই 35% আপনাদের ভোটের জন্য, এনসিপি ভোটের জন্য এই 35% আপনারা যখন ভোট করতে যাবেন আপনাদের বিরোধী নিশ্চয় হবে BNP. তো হয় আপনারা জিতবেন, আপনাদের জোট থাকলে জোট জিতবে, নাহলে BNP জিতবে। এখন ওই BNP র 35% কিন্তু আপনারা পাবেন না, একদম শেষ।
তাহলে বাকি যে 30% ওটার ভিতরে অনেক ভাগ হয়ে যাবে, ওখানে আপনারা হয়তো সর্বোচ্চ মিলিয়ে 2-4টা সিট পাইতে পারেন। কারণ আপনাদের উচিত ছিল সেটা হলো আপনারা আওয়ামী লীগের মৌন সমর্থন নিতে পারতেন, সেটা না করে আপনারা শেখ মুজিবের মূর্তি ভাঙলেন, শেখ মুজিবের অনেক কিছু করলেন, যুদ্ধের ইতিহাস অনেক রকম করলেন, এগুলো করে মানে বিভিন্ন দলকে খুশি করার জন্য এগুলো করতে গিয়ে আপনাদের এখন জনপ্রিয়তা একদম তলানিতে। তো যা হোক, যদি সেটা না করে এখন BNP র 35% গেল, আওয়ামী লীগের 35%-এর ভিতরে 5% তো পালিয়ে গিয়েছে, ধরেন আর 30%, ওই 30%-এর ভিতরে 20% আপনারা মৌন সম্মতি পেতে পারতেন যদি আপনারা সাধারণ Awamilig সমর্থকদেরকে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে দিতেন, ওদের কোনো ক্ষতি না করতেন। এখন যখন পরবর্তীতে কোনো সিচুয়েশন আসবে, যারা জেল খেটেছে তারা কিন্তু খুবই খুশি আছে, এখন যারা অত্যাচারিত হচ্ছে তারা খুবই খুশি আছে। ধরেন প্রত্যেকটা জেলায় 100 বা 200 সাধারণ নাগরিককে আপনারা জেল খাটিয়েছেন, আওয়ামী লীগে ধরেন, শুধুমাত্র সমর্থন করে তারা, তারা কোনো অন্যায় করে না, কিছু করে না। এই 200 মানুষ যখন জেলে গিয়েছে, এক একটা মানুষের জন্য 1 থেকে 2 হাজার মানুষ জানতে পেরেছে যে এই নিরীহ লোকটা জেলে গিয়েছে এই এনসিপির আমলে। সবাই এটা বলবে এনসিপির আমলে। এখন এনসিপির আমলে এই নিরীহ লোকটা জেলে গিয়েছে, এরকম করে প্রত্যেকটা জেলায় যদি 200 জন হয়, পুরা জেলাতে জানা হয়ে যায় যে এনসিপি অন্যায় করতেছে বা এই সরকার অন্যায় করতেছে। এই সরকার মানে এনসিপি সবাই একইভাবে বুঝে অন্যায় করতেছে। তাহলে প্রত্যেকটা শহর, প্রত্যেকটা জেলা শহর যখন জেনে যাবে, 200 জন যদি হয়, 200 জনের কথা প্রত্যেকটা গ্রামে, মানে একজনেরটা নিজের এলাকায়, আরেকজনেরটা নিজের এলাকায়, এরকম করতে করতে পুরো শহরে জেনে যাবে যে, এবং তার আত্মীয় স্বজন, মামাতো ভাই, খালাতো ভাই, মামা, চাচা, ফুফু, এরকম করে জানতে জানতে সবাই যখন বলবে যে আমার ভাগিনা নিরপরাধ, আমার ভাতিজা নিরপরাধ, তারপরও এই এনসিপির কারণে এই ইউনূস সরকারের আমলে তাকে জেলে যেতে হয়েছে, সবাই তখন বুঝে যাবে যে, সবাই তখন ভাববে যে একই তো হলো, তাহলে তো আর মানে পার্থক্য কিছু হলো না। নিরপরাধ মানুষ যদি জেলে যায় তাহলে পার্থক্য কিছু হলো না। এই ব্যাপারটা যদি আপনারা এনশিওর করতে পারতেন যে না, নিরপরাধ কাউকে আমরা জেলে নিতে চাই না, যারা সঠিক, যারা আসলে অপরাধ করেছে তাদের বিচার হোক, এবং আপনারা মামলা না করেন, অন্য দল যদি মামলা করতো সাধারণ পাবলিকের বিরুদ্ধে, যারা সাধারণ সমর্থক, যারা কারো কোনো ক্ষতি করে নাই, তখন আপনারা মানে পুলিশকে মানে মন্ত্রণালয় থেকে একটা নির্দেশনা অলরেডি দেওয়া আছে যে প্রাথমিক তদন্তে যদি কোনো অপরাধ পাওয়া যায় সেটা তারপরে তাকে গ্রেপ্তার করার জন্য, কিন্তু ওটা তো নাই, কোনো প্রকার কিছু ছাড়াই, কোনো নাম ছাড়া অজ্ঞাত ক্ষেত্রেও গ্রেপ্তার করা হয়, নাম থাকলেও গ্রেপ্তার করা হয়। মানে এই জিনিসটা যদি আপনারা ট্যাকল করতে পারতেন তাহলে আপনাদের জনপ্রিয়তা অনেক বেশি হতো। তো আপনাদের জন্য শুভকামনা রইল, আশা করি ভালো কিছু উপহার দিবেন। তবে আপনারা খুব বিপদে আছেন, বিপদে হয়তো পড়ে গিয়েছেন, দেখা যাক কি হয়, ভালো কিছু মানে আপনাদের জন্য চাওয়া রইল। তবে যেভাবে দেশ চলতেছে সেভাবে দেশ চলতে পারে না, এবং কিছুদিন পরে মানুষ বলা শুরু করবে আগে ভালো ছিল। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।